খ্রিস্টানদের আছে, এটা আলাদা জিনিস। কিন্তু রাজ্য সরকার কি করছে? রাজকোষ থেকে করছে। এটা চরম একটা অন্যায়, সংবিধান বিরোধী। এলি আফসোস করে কিছু লাভ নেই। যদি ভাষাটা খারাপ লাগলে মাফ করবেন। ওই 500, 1000, 2000-এ বিক্রি হওয়া ছাড়া আপনার আমাদের আর কি কাজ আছে? আমরা বিক্রি হয়েই তো জাতকে শেষ করে ফেললাম। অতএব এখনও সময় আছে, ভাবুন, পরিবর্তন হন, এমন একটা সরকার করুন যে সরকার শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান নিয়ে ভাববে। এই ধর্ম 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 এটা সরকারের কাজ, এটা ধর্মগুরুদের কাজ। হিন্দু ভাইদের পুরোহিত আছে, তারা করবে কোনো। হিন্দু ভাইয়েরা তাদের তাদের ধর্ম করবে, মুসলমানদের আলেম ওলামা, পীর মাশায়েখ, শায়েখ, আমির, তারা তাদের নিয়ে থাকবে। এটা হচ্ছে ধর্ম, তাদের কাজ। কিন্তু সরকার আজকে যেটা করতে চাইছে, এটা দেশের সংবিধানের জন্য বড় ভয়ানক একটা পরিস্থিতি আসতে চলেছে। এ থেকে প্রত্যেক ধর্মের মানুষকে সংবিধান বাঁচাবার স্বার্থে ভাবা দরকার, পরিবর্তন হওয়া দরকার।